আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, পানির অপর নাম জীবন হলেও দূষিত পানি আমাদের মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। ঠিক তেমনই উদ্ভিদ আমাদের ও আমাদের প্রকৃতির পরম বন্ধু হলেও কিছু কিছু উদ্ভিদ রয়েছে মানবদেহ এবং পশু পাখির জন্য মারাত্মক ক্ষতিকর। তেমন একটি উদ্ভিদ হচ্ছে পার্থেনিয়াম। দর্শক, এই ভিডিওতে মারাত্মক ক্ষতিকর সাইলেন্ট কিলার পার্থেনিয়াম গাছের পরিচয়, উৎপত্তি, এর ক্ষতিকর দিক এবং নিধন প্রক্রিয়া আপনাদের সামনে তুলে ধরব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। উদ্ভিদের নাম পার্থেনিয়াম, যা কিনা প্রকৃতির চরম শত্রু, মানবদেহ ও গবাদি পশু পাখির জন্য মারাত্মক ক্ষতিকর, নীরব ঘাতক, যা সাইলেন্ট কিলার নামেই অধিক পরিচিত। অ্যাস্টেরাসেস পরিবারের উদ্ভিদটির নাম পার্থেনিয়াম। দেখতে অনেকটা জিরা, মৌরি বা গাজর গাছের মতো। উচ্চতা 4 থেকে 5 ফুট পর্যন্ত হয়ে থাকে। ফুল সাদা, ছোট ছোট, পাতা চিরল চিরল, আয়ুষ্কাল 3 থেকে 4 মাস। পার্থেনিয়ামের আদি নিবাস উত্তর ও দক্ষিণ আমেরিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং মেক্সিকোতে। ধারণা করা হয় এই পার্থেনিয়াম খাদ্যশস্যের মাধ্যমে ভারতবর্ষে আসে। যেহেতু বাংলাদেশের সীমান্তবর্তী জেলা যশোর, কুষ্টিয়া, জয়পুরহাট, নওগাঁ, পাবনা ইত্যাদি জেলাগুলোতে এর উৎপত্তি বেশি, তাই ধারণা করা হয়ে থাকে ভারত থেকে আমদানিকৃত গরুর পায়ের খুরার সাথে বা ট্রাকের চাকার সাথে, পাখির মাধ্যমে বা বাতাসে বাংলাদেশে পার্থেনিয়ামের বীজ চলে আসে এবং বংশ বিস্তার করে।
সাধারণত বাড়ির আঙিনায়, রাস্তা ও ট্রেন লাইনের ধারে, পতিত অথবা ফসলের জমিতে, পরিত্যক্ত ভিটা জমিতে, সীমান্তবর্তী বিভিন্ন স্থানে পার্থেনিয়াম বেশি জন্মে। এর বীজ খুবই পাতলা এবং একটি গাছে 4 থেকে 5 হাজার বীজ হয়ে থাকে, তাই এটি দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে এবং বংশ বিস্তার করে। দর্শক, পার্থেনিয়াম আগাছা জাতীয় উদ্ভিদ হেতু দ্রুত ছড়িয়ে পড়ে, ফসলের ফলন মারাত্মক হারে কমিয়ে দেয়। এই পার্থেনিয়াম আমাদের প্রকৃতি, পরিবেশ, মানবদেহ ও গবাদি পশুর জন্য মারাত্মক ক্ষতিকর। এর সংস্পর্শে মানুষ বা গবাদি পশুর তীব্র জ্বর, বদহজম, চুলকানি, ক্যান্সার, শ্বাসকষ্ট, এমনকি মৃত্যু পর্যন্তও ঘটতে পারে। কৃষি কর্মকর্তাদের পরামর্শ হলো, যেহেতু পার্থেনিয়াম খোলা স্থানে বেশি জন্মে, তাই জমি পতিত না রেখে যথাসম্ভব ফসল চাষ করতে হবে এবং দেখা মাত্রই পার্থেনিয়াম পুড়িয়ে ফেলতে হবে এবং উপড়ে ফেলতে হবে। এছাড়াও 1 লিটার পানিতে 150 গ্রাম লবণ মিশিয়ে স্প্রে করতে হবে। রাসায়নিক পদ্ধতিতে বা আগাছানাশক, কীটনাশক বা বিষ প্রয়োগ করতে হবে। তবে এ কাজটিও করতে হবে সাবধানে, কেননা এটি শরীরে লাগলে প্রচুর পরিমাণে চুলকাতে পারে এবং গোটা গোটা দাগ হয়ে যেতে পারে। দর্শক, বিষাক্ত আগাছা পার্থেনিয়াম প্রকৃতি, পরিবেশ, মানবদেহ এবং গবাদি পশুর জন্য মারাত্মক ক্ষতিকর হওয়া সত্ত্বেও অত্যন্ত দুঃখের বিষয় হলো, মানুষ এখনও এর ক্ষতিকর দিক সম্পর্কে কিছুই জানে না। আর এই অজ্ঞতার কারণে দিন দিন এই পার্থেনিয়াম অতি দ্রুত হারে আমাদের চারপাশে ছড়িয়ে পড়ছে। তাই জনসচেতনতা তৈরি করতেই আজকের ভিডিও। আপনাদের নিকট আমার অনুরোধ, প্রকৃতি, পরিবেশ, মানবদেহ, পশু, পাখি, ফসল সুরক্ষিত রাখতে এবং পার্থেনিয়াম রোধে জনসচেতনতা তৈরির লক্ষ্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যত দ্রুত সম্ভব সকলের মাঝে শেয়ার করে দিবেন। দর্শক, হতে পারে এটি আমাদের দেশপ্রেম, এটি আমাদের নৈতিক দায়িত্ব। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।